এই যে লেনদেন টাকাটার ব্যাপার, এটা কেন কাউন্ট করে আমি জানি না, I don't know, আমি কেন জানি না এটা কাউন্ট করে কেন। এটা তো হবেই, কারণ প্রতিটা ইলেকশনে এটা হয়, কম বেশি হয়, হয়তো গোপনে হয়, কোনোটা ফাঁস হয়, কম বেশি হয়। বিগত দিনে যত ইলেকশন হয়েছে সব ইলেকশনের চাইতে শিল্পী সমিতির এটা হলো বেস্ট ইলেকশন হবে আমার মনে হয়, এখন পর্যন্ত আমি যেটা দেখছি।
বাজে অর্থ যেটা বলে পলিটিক্স, এটা যেন না হয়।
আসলে এটা আসলে এবার আমাদের, আমি যতটুকু জানি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এটা নির্দেশ দিয়ে দিচ্ছে যে এবারকার ইলেকশন যেন খুব ফেয়ার ইলেকশন হয় এবং সেভাবে যেন সিকিউরিটি থাকে। তা আমার কাছে সবচাইতে ভালো লাগছে আপনারা প্রিয় সাংবাদিক ভাইয়েরা আছেন, আমার আপনাদেরকে দেখে আরও মনটা খুশি হয়ে গেছে, কারণ আপনারা আমাদের শিল্পীদের জন্য একটা মানে কি বলবো অনেক আমাদের যে যে মানে এই যে আজকে বোর্ড হচ্ছে এটা প্রচারণার জন্য আপনাদের মতো সাংবাদিকদের প্রয়োজন। আপনাদেরকে দেখে আরও মনটা ভরে গেল। আর গেট দিয়ে যখন ঢুকিয়ে আমি যে সিকিউরিটিটা দেখলাম আমার মনটা আরও ভরে গেছে যে বিগত দিনে যত ইলেকশন হয়েছে সব ইলেকশনের চাইতে শিল্পী সমিতির এটা হলো বেস্ট ইলেকশন হবে আমার মনে হয়, এখন পর্যন্ত আমি যেটা দেখছি। এটা হলো ডিপজল ভাইয়ের মিশার আর কি, মানে আমি যখন গেট দিয়ে ঢুকছি আমাকে তখন পরেই দিয়েছে, সমস্যা নেই। আসলে আমি তো হ্যাঁ পড়বো হান্ড্রেড পার্সেন্ট। তো সবচেয়ে বড় কথা হলো আমি আমার একটা বিবেক আছে এবং আমি বুঝি সেই বয়সটা আমার যে কাকে ভোট দিলে আমাদের শিল্পী সমিতির কাজ হবে এটুকু বুঝি। তবে ডিপজল ভাই মিশার এটা লাগিয়েছি কারণ এই প্যানেলটা আমাকে ভালো লেগেছে, সত্যি কথা। এটা ডিপজল ডিপজল ভাই মিশার প্যানেলটাকে আমার পছন্দ হয়েছে এবং যারা ক্যান্ডিডেট আছে আমি যা দেখলাম আমাদের বাংলাদেশের সবাই তাদেরকে চেনে, পরিচিত ফেস, এবং সবাই একসময়কার সুপারস্টার, এখনও সুপারস্টার। এটা অনলি গড নোজ, আমি বলতে পারবো না, এটা আল্লাহ বলতে পারবে যে কি হবে। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে বা এই কয়দিনে মনে হয়েছে যে ডিপজল ভাই মিশার প্যানেলটা অনেক ভারী এবং শক্তিশালী। যদি নিরপেক্ষ ভোট হয়, অরিজিনাল ভোট হয়, ভোটাররা দিতে পারে, সুন্দরভাবে কাউন্ট হতে পারে, তাহলে আমার মনে হয় ডিপজল ভাই আর মিশা প্যানেলটা জিতবে। অন্য অন্য প্যানেল যদি জিতে তাহলে পরে না, ভোট তো অবশ্যই সুষ্ঠুভাবে হলেও ওরা জিততে পারে, আমি বলছি না যে জিতবে না তা না, তারা যদি জিতে তাও তো তারাও তো আমাদের লোক, যারা জিতবে ওই পক্ষ আমাদের লোক, এই পক্ষ আমাদের লোক। আজকের পরে কিন্তু আমরা সব এক, একই পরিবার। এটা ভাই বলা মুশকিল, আবার কখন যে কি ঘটে যায়। যেমন গতকালকে শুনলাম হঠাৎ করে একটা কি যেন সন্ধ্যার পরে একটা কি একটা আওয়াজ উঠছিল যে মানে ঝামেলা হয়েছে ডিপজল ভাইকে নিয়ে, পরে তো আল্লাহর রহমতে ওটা ঠিক হয়ে গেছে। তো এই ধরনের বাধা আসতে পারে বা ঝামেলা হতে পারে, এটা আন্দাজ করছি, নাও হতে পারে। আসলে আমি আমি যেটা বলবো, আমি film actor Danny Raj, villain Danny Raj বলবো না, এখন অভিনেতা ড্যানি রাজ।
আসলে এটা সবসময় ছিল, অতীতে ছিল, শুধু এই ইলেকশন বলো না, সব ইলেকশনেই। এই যে লেনদেন টাকাটার ব্যাপার, এটা কেন কাউন্ট করে আমি জানি না, I don't know, আমি কেন জানি না এটা কাউন্ট করে কেন। এটা তো হবেই, কারণ প্রতিটা ইলেকশনে এটা হয়, কম বেশি হয়, হয়তো গোপনে হয়, কোনোটা ফাঁস হয়, কম বেশি হয়। আমি এটা বলতে পারি যে এটা এক প্যানেলের দোষ না, এটা দুই প্যানেলে এমন হতে পারে, তারাও দিচ্ছে তারাও দিচ্ছে, হয়তো কারোটা ফাঁস হয় কারোটা ফাঁস হয় না, এটা কোনো সাবজেক্ট না। অরিজিনাল সাবজেক্ট হলো এইখানে হার্ট, যে কে কাকে পছন্দ করবে, কে কাকে ভোট দিবে, যখন ভোটটা দিবে, এটা হলো সাবজেক্ট। টাকার গন্ধ এখানে ইলেকশনের ভোটে ভোট যখন দিবে তার আগ পর্যন্ত থাকে, কিন্তু টাকার গন্ধ সারা জীবনে থেকে যাবে, থাকে, ছিল। আমরা বলি না second second god money second god, এটা এটা বলে আর কি কথা কথা, second god is money, but money দিয়ে সব কিছু হয় না, বিবেক মানবতা এটা একটা ব্যাপার আছে। আসলে আপনারা অতীতে দেখেছেন, এর আগে যখন জাহেদার বিষয় ছিল তখন একশো ষাট জন কতজন এরম বাদ হয়ে গেছিলো, পরে আবার ওটা কোর্টের মাধ্যমে ফিরে এসেছে। তো এটা হবেই, এটা জেলাসি থাকবে, রাগ থাকবে, অভিমান থাকবে, এটা বাতিল হবে, আবার দেখা যাবে যে যখন এই প্যানেল জিতবে আবার ওটা ঠিক হয়ে যাবে, এগুলো থাকেই, দ্বিধাদ্বন্দ্ব, এটা সাময়িক ব্যাপার, এটা কোনো সাবজেক্ট না। না, এটা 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 হলো এখন মানে বর্তমানে যারা শিল্পী সমিতির ক্ষমতায় আছে, ভোট রেজাল্ট না হওয়া পর্যন্ত নিপুণ আছে, তাই না? তো ওরা হয়তো বা ওদের ক্ষমতা আছে, এটা করেছে বা কোনো একটা কারণ দেখে করেছে, এটা কিছু না, এটা সামান্য ব্যাপারে ঠিক হয়ে যাবে। ধরলে অনেক কিছু, না ধরলে কিছুই না। রুবেল ভাই একজন, আমি আমি তাকে অনেক রেসপেক্ট করি এবং সে এক সময়কার সুপারস্টার, আমি তাকে অনেক লাভ করি এবং রেসপেক্ট করি। রুবেল ভাই সুন্দর কথা বলেছে, বাট রুবেল রুবেল ভাই বলেছে এটা, এই কথাটা রুবেল ভাই ঠিকই বলেছে, এই কথাটা রুবেল ভাই ঠিকই বলেছে, বাট এটাও চিন্তা করতে হবে যে গেটে যত কড়াকড়ি হবে, যেমন আমি ড্যানি রাজ, আমার কাছে কিন্তু ওরা পুলিশরা কার্ড চেক করেছে, তা আমি মনে করি এটা ভালো, বহিরাগতরা ঢুকতে পারবে না, কোনো ঝামেলা হবে না। আপনারা নিশ্চয়ই জানেন গতবারের আগের বারে মৌসুমী ম্যাডামের সাথে কিন্তু বহিরাগতদের সাথে আমার ঝামেলা হচ্ছিল, কিন্তু লাস্ট পর্যন্ত কী হলো যে ড্যানি রাজ বনাম মৌসুমী, তো এরকম ওই জন্য বহিরাগত না ঢুকায় ভালো। না না সেটা ঠিক আছে, এটা তো গেটের জন্য, সিকিউরিটির জন্য, এটা এটা ঠিক ঠিক আছে, বাট তারপরেও মানে এটা ওখানে স্পেশাল কিছু লোক রাখা দরকার আমাদের চলচ্চিত্রের, যে কোনটা আমাদের ঝন্টু ভাই, কোনটা আমাদের মালেক আফসারি, কারা অনেক নামি দামি ডিরেক্টর, এটা তাদেরকে সার্টিফাই করে ঢুকিয়ে নেবে যেন ডিস্টার্ব না হয়।
এফডিসিতে অনেকদিন পরে এসে আমার খারাপই লাগছে, কারণ এফডিসিটা আগের যে জৌলুস ছিল সেটা দেখতে পাচ্ছি না, কনস্ট্রাকশন হচ্ছে। এফডিসির যে কাজটা, আমরা যখন প্রথম থেকে এসেছি, আমি ছবি কম করেছি, কিন্তু আমার আশা অনেক আগে, আমি সদস্য সংখ্যা সদস্য অনেক আগের। উৎসব মুখের পরিবেশে হচ্ছে হচ্ছে এটা যেন বিতর্কিত না হয়, এটা ভালো লাগে না। একজন সামান্য ছোটোখাটো আর্টিস্ট আমি, আমার ভালো লাগে না।
ফিল্মটা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে, বাইরের কান্ট্রিতে শিল্প সংস্কৃতি রিপ্রেজেন্ট করে। এইখানে বিতর্ক না হোক, এর সদস্য আরেকজন খেয়ে ফেলবে, আরেকজন সদস্য এখানে খেয়ে ফেলবে। এদের কাজ হচ্ছে, আমাদের কাজ হচ্ছে কাজ করা, অভিনয় করা, দেশটাকে রিপ্রেজেন্ট করা। অশ্লীলতা যেন না থাকে, ভালো কমিটি আসুক, সুন্দর একটা জিনিস হোক। একটা শিল্পী মন, শিল্পী মানুষ অনেক সুন্দর একটা জিনিস। এখানে ব্যাড অর্থে, বাজে অর্থ যেটা বলে পলিটিক্স, এটা যেন না হয়, সবাই যেন ভালো থাকে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে, একসঙ্গে যেন কাজ করা হয়, দেশটাকে যেন অনেক দূর নিয়ে যায়। আগে যেরকম সোনালি অতীত ছিল, অনেক সুন্দর সুন্দর ফিল্ম ছিল। আমি যখন এসছি, আমি হচ্ছে অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী তাদের দেখে এসছি। আমাদের দেখে যেন পরবর্তী প্রজন্ম আরও আসতে পারে, যেন না মুখ ফিরিয়ে নেয়, সেটাই চাই। সবাই ভালো থাকবেন।
এবারে প্রত্যাশা কি? মানে যারাই আসবে, যারা যারাই আসবে, মানে নির্বাচনে যারা,
আমি এগুলা বলি না ভাইয়া, আমি জানি না এখন কি হবে, একদিনই শেষ হবে না।
মানে যারাই নির্বাচনে আসবে।
একটা যখন অনেক কিছু হয়ে যায় তখন একদিনই শেষ হয় না, একটু টাইম লাগবে, কিন্তু ঠিক হচ্ছে।